পাঁচ ধরনের ব্যক্তি আছে এমন যারা রোজা রাখে বাট দেয় ইজ নো মিনিং অফ দ্য ফ্যাস্টিং তাদের রোজার কোনো সওয়াব হয় না তাদের রোজার কোনো জাজা লেখা হয় না নাম্বার ওয়ান রোজা রেখে যেই ব্যক্তি তা সবানের হেফাজত করবে না তার রোজার কোনো দান আল্লার কাছে থাকবে না সমাহানের হেফাজত হচ্ছে পুরো ইসলামের একটা হোলা আসা মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন ইয়া মুআয আলা উমবিউকা বিল কি হাযা কুল্লি হে মুআয আমি কি তোমাকে পুরো ইসলামের خلاصা বলে দিব আমি কি তোমাকে পুরো ইসলামের সারাংশ বলে দিব মুআয বলল না আম ইয়া রাসূলুল্লাহ তুমি আমাকে বলে দেন এবার আমার দিকে সবাই তাকাবে আমি আপনাকে অভিনয় করে বোঝাব আল্লাহর হাবিব কি বলেছেন পুরো ইসলামের সারাংশ আমার চোখে চোখ আমার চেহারার সবাই এক নজরে তাকায় থাকবেন হাদিসটা বোঝার জন্য আল্লাহর হাবিব জিহবাবের করলে আর মহাজকে ডাক দিয়ে বললেন ইয়ামোহা কুফা কুফাহাদা হে মস্ক তুমি যদি পুরো ইসলামের সারাংশ বুঝতে চাও তোমার জবানকে হেফাজত করো জবানকে কন্ট্রোল করো যাকে তাকে গালি দিও না বাজে কথা বলো না যে বান্দা তার জবানের হেফাজত করবে সে পুরো ইসলামের সারাংশ অর্জন করতে পারবে সুবহানাল্লাহ পড়বেন না আবার কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলাম সাদীদা ওহ বিলিভ ফেয়ার योर লর্ড এন্ড স্পিক ওয়ার্ডস অফ জাস্টিস তোমরা সবাই আল্লাহকে ভয় কর। এবং তোমরা যা বলবা সঠিক কথা বলবা হক কথা বলবা যদিও বা বাতিল পন্থের গায়ে আগুন লেগে যাবে বাট হক কথা বলতে গিয়ে কারোর সঙ্গে কোনো আপোস করা যাবে না ঠিক কিনা বলে বকুলুক তোমরা সঠিক কথা বলো ফলাফল কি হবে আল্লাহকুম হালাইকুম ওয়া ফির আহুম গুনু আল্লাহরুল আলমিন বলছেন যারা হক কথা বলবে সঠিক কথা বলবে তাদের আমলের যদি কোনো ভুল হয়ে যায় আল্লাহ তারা আমলকে ঠিক করে দিবেন পাশাপাশি দুই নাম্বার যেই বান্দা জবান দিয়ে সত্য কথা বলবে আল্লাহরুল আলমিন প্রতিদান হিসেবে তার জীবনের সব গুনা খাতা মাফ করে দিবে কনসবাই সুহান আল্লাহ তাহলে এক নম্বর যদি রোজা কবুল করাতে চান রমাজান মাসে জবান দিয়ে কোনো বাজে গালি গালাজ করা যাবে না জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না প্রয়োজনে আমার জীবন যাবে বাট আমার জবান দিয়ে একটা মিথ্যা কথা বের হবে না ঠিক না বলে এক নাম্বার যে জবান হেফাজত করে না তার রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই আল মুসলিম মান সালিম আল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি আল্লাহর হাবিব বলেছেন দ্য রিয়েল মুসলিম ইজ দা ওয়ান বলেছেন সেরা মুসলমান মুসলমান সেই যার জবানে এবং তার হাতে কারো থাকে না যার কেউ আঘাত পায় না যার হাত দিয়ে কেউ ক্ষতিগ্রস্ত হয় না অতবাদা করবেন আমার সাথে রমাজান মাসে জবান দিয়ে আমরা কোন মিথ্যা কথা বলবো না বলেন সবাই ইনশাআল্লাহ না এটা চাপায় ইনশাল্লাহ না জোরে বলেন সবাই ইনশাআল্লাহ হাত নামান দুই নাম্বার সেই বান্দার রোজার কোন দাম আল্লাহর কাছে নাই যে বান্দা রোজাও রাখে আবার রাস্তাঘাটে মেট দেখলে একদম ফেল ফেল করে তাকায়ও থাকে কি এরকম যুবক বাংলাদেশে বলেন তো সবাই আছে না নাই আছে না নাই শুধুমাত্র আমরা অফলাইনে মেয়ে দেখলে তাকায় থাকি তা না আমার বলতে আব্বা জান বড় লজ্জাবত করছি আমি তবুও বলতে বাধ্য হচ্ছি অনেক যুবক রোজা রেখে পর্নোগ্রাফি দেখে বাড়া অনেক মা রোজা রেখে হিন্দি সিনেমা দেখে বাড়ায় ঠিক কি না সেই রোজা দিয়ে কোনো দাম হবে না যে রোজা রেখে আপনি আপনার নজরের হেফাজত করতে পারবেন না দেখেন আল্লাহ কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুলিল মুমিনিনা ইগズু মিন নুবসারিহিম ওয়ইয়াহফাযু ফুরুজাহুম ও আমার নবী আপনি সব উম্মদেরকে বলে দেন সবাই যে তাদের চোখটা নামায় রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে এটাই তাদের জন্য পবিত্রতা নজরের হেফাজত যে করবে তার রোজাকে কবুল করবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে ও মাই প্রফেট জান ইউর উম্মাহ টু লোয়ার देयर গেজেস এরসূল উম্মতদেরকে বলেন চোখটা নামিয়ে রাখতে

গান তিন নাম্বার হাদিসে আসছে আব্বা জান আপনারা খুবই মনোযোগী 마শাআল্লাহ খুব ভালো লাগলো আমার কাছে আব্বা জান আমার চোখে চোখ রাখেন যেই বান্দা রোজা রেখে এই গান দিয়ে গান শুনে এই কান্দি দিয়ে অপরের বদনাম শুনে কিবত শুনে আল্লাহর হাবিব বলেছেন তার রোজার দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই বরং হাদিসে এটাও আসছে আল গিনা ইয়ুমबितুন ফিল কল এই গান মানুষের অন্তরে এমন ভাবে নেফাপ তৈরি করে যেমন পানি শস্যের দানা উৎপাদন করে যে বান্দা গান শুনে গান শুনতে শুনতে একটা পর্যায়ে গিয়ে তার ইমানে একটা দাগ পড়ে যায় তখন গান যে হারাম শুনতে শুনতে এই হারামের চিন্তাটাও তার মাথার থেকে দূর হয়ে যায় ঠিক কিনা বলে অতএব রোজার মাসে যদি কোনো দোকানে হিন্দি গান কেউ বাজায় চাপায় নবাবগঞ্জের মাটিতে আগে ওকে বলবেন এই রোজার মাস চলছে মাইক বন্ধ করে ফেল প্রথমে বলবেন মানবে না সেকেন্ডে বলবে মানবে না থার্ডে বলবেন মানবে না ফোর্থ টাইম আর কোনো কথা হবে না এবার কথা হবে হাত দিয়ে ঠিক কিনা বলে রমজান মাসে কোথাও কোনো গান চলতে পারবে না চার নাম্বার এটা বড় মারাত্মক এবং লজ্জাজনক আমি জানি তোমাদের বউ অনেকের নাই এটা আমি জানি দেখো যুবক ভাইরা আমি আবার কবে আসবো এটা আমি জানি না আমার একটাই কথা এটাই আমার শুরু এটাই আমার লাস্ট কথা যুবকদের চরিত্র কম্বল দিয়ে রক্ষা হবে না যুবকদের চরিত্র বালিশ দিয়ে রক্ষা করা যাবে না যুবকদের চরিত্র রক্ষা করতে একমাত্র বউ দরকার একমাত্র বিয়ের দরকার যে যুবকরা রমজান মাসে রোজা রেখেও মাস্টার করো তাদের রোজা আল্লাহর কাছে দুই পয়সাও কবুল হবে না রোজা রেখে মাস্টার করলে রোজা সাথে সাথেই ভেঙে যায় কোরআনে আল্লাহ তালা বলেছেন ইমানদার বান্দা যে হবে সে তার লজ্জাস্থানকে হেফাজত করবে আমার কথা কি জানেন যুবকরা হয়তো বা অনেক আগেই বিয়ে করে ফেলত তবে আজকালকার মেয়েরা এইটা ছাড়া বিয়ের পিঁড়িতে বসতে চায় না তাদের চিন্তা হচ্ছে টাকা যদি কারোর কাছে থাকে ওকে সরফে বাল হ না হোক ড্যাসেন্ট ম্যারার ফ্রম ই আর পয়সায় হে তো হটলে সে ভি শাদি কর লেঙ্গে ঠিক কি না বলো আমি আমার সেই বোনদেরকে বলবো বোন টাকা দেখে বিয়ে করলে টাকা পাবেন বাড়ি পাবেন গাড়ি পাবেন বাট আপনার বয়স পিস সত্তর বছরে বুইরা টাকলার সাথে আপনি মনের শান্তি কোথাও খুঁজে পাবেন না চাপায়ের ভাই আল্লাহ প্রিয় বন্ধুদেরকে চরিত্রবান যুবকদের মূল্য বোঝার তৌফিক দান করুক পড়েন সময় আমি পাঁচ নাম্বার এতে বলে আমি তার সিরে ফিরে যাব আমার আব্বা যান আপনার এবার আমাকে একটু মনোযোগ দিবেন আব্বা যারা এসেছেন আল্লাহর হাবিব বলেছেন যেই বান্দা সেহেরি খুলে হারাম টাকা দিয়ে আর যেই বান্দা ইফতারি খুলে হারামের টাকা দিয়ে সে যদি রোজা ফজর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত নয় সারা মাস রোজা রাখে পুরো বছর রোজা রাখে হারামের টাকা দিয়ে যেই ইফতারি করবে সাহারি করবে তার দুই পয়সা দাম আল্লাহর কাছে নয় ঠিক কিনা বলে ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবা হে আমার বান্দারা শোনো তোমরা তা খাও যা আমি আল্লাহ তাআলা হালাল করেছি যে নিয়ামত দিয়েছে সে নিয়ামত পেয়ে সবাই পড়বা হরেন সবাই আলহামদুলিল্লাহ না এটা এটা আপনাদের সাউন্ড হতেই পারে না সবাই আলহামদুলিল্লাহ পরেন সবাই আল্লাহ আর একটু জোরে ও তুমি আমাকে যা দিয়েছ যতটুকু দিয়েছ আমি আর একটু জোরে আমি তাতে খুশি পরম সবাই আলহামদুলিল্লাহ